তাহলে কেন এমন হলো?
জানি না, সব কিছু ঠিকঠাক মতোই হচ্ছিল। আমরা গম নিয়ে কেনানের দিকে ফিরে আসছিলাম, কিন্তু বেনিয়ামিনের চুরি সবকিছু শেষ করে দিল।
বেনিয়ামিন চোর নয়, এটা সবাই ভালো করেই জানেন।
আমার মাথায় কিছুই আসছে না।
মা, আমার চাচারা কি সত্যি বলছে আমার বাবা কি চুরি করেছে?
তোমার বাবা চোর না। জানি না তার উপরে কি বালা মুসিবত নেমে এসেছে। এই অপমান অপবাদ দিয়ে নিজেদের গুনাহ ঢাকার চেষ্টা করছে।
কিন্তু সবাই তো দেখেছে আমার আব্বাজানের বস্তার মধ্যেই পেয়ালা পাওয়া গেছে।
তারা সকলেই ভুল করেছে। তারা শুধু বেনিয়ামিনের বস্তায় একটা সোনার পেয়ালা পেয়েছে। কি প্রমাণ আছে যে তারা নিজেরাই বস্তায় পেয়ালাটি রাখেনি? যদি সকলেও তোর বাবার চুরি করা দেখেও ফেলতো, তাহলেও বিশ্বাস করতাম না।
আশা করছি আমার বাবার উপরে কোনো বালা মুসিবত আসেনি। যদি আসে তাহলে আমি জানি আমি কি করব।
বেনিয়ামিন চোর না, এ কথা মুখেও এনো না। কেনানে সকলেই তাকে এক বাক্যে বিশ্বাস করে।
যদি চোর না হয় তবে কি? আজিজে মিশরের পেয়ালাটি তবে তার বস্তার মধ্যে কেন পাওয়া গেল? সে চোর, তার ভাইও চোর। তারা আমাদের পিতাকে আমাদের কাছ থেকে চুরি করেছে। বছরের পর বছর আমাদের পিতার স্নেহের আকাঙ্ক্ষা আমাদের জ্বালিয়ে দিয়েছে। তারা ইসাক নবীর কোমরবন্ধনী চুরি করেছে, আজিজে মিশরের সোনার পেয়ালা চুরি করেছে। তারা দুই ভাই চোর।
আচ্ছা বাবা, সত্যি করে বলো তো, তুমি বেনিয়ামিন চাচাকে কি চোর মনে করো?
কি চাও?
আপনার জন্য খাবার এনেছি আব্বাজান।
খাবার খাবো না, ফিরে যাও।
আপনি দরজা না খোলা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
আমার ক্ষুধা নেই, আমি খেতে চাই না আমার কন্যা।
অনুগ্রহ করুন আব্বাজান, দরজা খুলুন। আব্বাজান, আপনার চোখের কি হয়েছে? এ কি হয়েছে আপনার আব্বাজান? আব্বাজান, কি করেছেন আপনি?
আসো দাদাজান, এখানে বসো।
আপনি কেন নিজের সঙ্গে এরকম করছেন আব্বাজান? খোদার দোহাই, নিজের প্রতি রহম করুন। কেন নিজেকে এত কষ্ট দিচ্ছেন আব্বাজান?
কি হয়েছে দিনে?
কি হলো?
এই চিৎকার কার ছিল?
আমার ইউসুফ, আমার বেনিয়ামিন, আমার ইউসুফ। আয় খোদা,
কি হলো আব্বাজান? নিজের কি হাল করেছেন? কতবার বলেছি কান্না করবেন না।
বছরের পর বছর কেঁদে কেঁদে নিজেকে যেমন কষ্ট দিচ্ছেন, তেমনি আমাদেরকেও। আর কান্না করবেন না আব্বাজান।
তোমাদের করুণা আমার দরকার নেই, আমাকে একা থাকতে দাও। যাও,
আমরা আপনাকে সাহায্য করতে চাই আব্বাজান, এসেছি যেন।
তোমাদের সাহায্যের আমার দরকার নেই, এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও। আমাকে একা থাকতে দাও। তোমাদের কান্না ও সমব্যথী আমি বিশ্বাস করি না। তোমরা যাও, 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 যাও।
আব্বাজান, আব্বাজান শুনুন।
আব্বাজান শুনুন,
আমি তোমাদেরকে বলছি তো, যদি বেনিয়ামিনকে না দেখতে পাই আমি মারা যাব। চলে যাও, চলে যাও, যাও, এখান থেকে চলে যাও,
আব্বাজান, আব্বাজান, অনুরোধ করছি, এমন করবেন না আব্বাজান।
যাও, যাও, যাও।
আব্বাজান,
আয় আফসোস আমার ইউসুফ, আফসোস আমার বেনিয়ামিন, আয় আফসোস আমার লাবি।
কি ব্যাপার, কি হয়েছে?
আব্বাজানের চোখ সাদা হয়ে গিয়েছে।
কেন আমাকে একা থাকতে দিচ্ছ না?
সাদা?
একেবারেই দেখতে পাচ্ছে না। গতকাল আমাদের আসার পর থেকে অবিরাম কান্না করেই চলেছে, ক্ষণিকের জন্যও শান্ত হচ্ছে না।
কিছু একটা কর, সে নিজেকে ধ্বংস করে ফেলবে। এখন পর্যন্ত এরকম অবস্থা দেখিনি কখনো আগে।
অনেক তো চেষ্টা করলাম, কিছু একটা করা দরকার, দেখি কি করা যায়।
ইউসুফ, ইউসুফ, তুই কবে ফিরে আসবি?
থামুন আব্বাজান, এত কান্না করবেন না।
আপনার কান্নার কারণে সমস্ত ক্যানানে আহাজারি চলছে।
এই কান্না আর কতদিন চলবে? দরজা খুলুন আব্বাজান।
আমার কাছে কি চাও?
আব্বাজান,
হে খোদার নবী, আপনার চোখ ইয়াহুদা, রুবিন দেখো।
আমার ইউসুফকে আমার কাছ থেকে নিয়েছিলে, বেনিয়ামিনকেও নিয়ে গেলে। এখন তোমরা কি চাইছো? আমি অনুতাপ অনুশোচনা করব না, আমার বাছাধনদের জন্য কান্না করব না। কেনান থেকে দূরে গিয়ে ঘর বাঁধলাম যেন তোমাদের থেকে দূরে থাকতে পারি। নির্জনে বসবাস করছি যাতে ইউসুফের জন্য কান্না করতে পারি। বেনিয়ামিন ও লাবির বিচ্ছেদ যোগ করেছ, আর এখন চাইছো আমি কান্না করব না। চলে যাও, আমাকে একা থাকতে দাও, চলে যাও।
কি চাইছো? কেন তাকে রেহাই দিচ্ছ না? তার সবকিছু তো কেড়ে নিলে।
তোমাদেরকে আমি দেখতে চাই না, আমি তোমাদের শব্দ শুনতে চাই না। আমি আমার ইউসুফের সঙ্গে একাকী থাকতে চাই। চলে যাও, চলে যাও, তোমরা চলে যাও।
এটাই আমাদের পাওনা ছিল। একটি খেয়ানত ভুল করেছিলাম, যার জন্য প্রাপ্য শাস্তি পুরো জিন্দিগি ভোগ করতে হবে।
ইউসুফ, তোর প্রেমে আমি মগ্ন। ওই শিশু সুলভ ফেরেশতার মতো চেহারা, ওই মাসুম চেহারা আমার কলবে গাঁথা আছে। তোকে দেখবার জন্য আমার চোখের দরকার নেই, তুই সব সময় আমার কলবে আছিস।
হায় আফসোস, পূর্বেই যদি তওবা করে হাকিকত বলতাম তাহলে নিজেকে ও আব্বাজানকে কষ্ট দিতাম না।
যা কিছু হচ্ছে, যে অপমান আমরা হচ্ছে, তার সবই আমাদের পাওনা।
ইউসুফের ঘটনা ভুলে যেতে চেষ্টা করছিলাম। আজিজে মিশর বেনিয়ামিনকে রেখে দেয়ায় পুরনো জখম আবার তাজা হয়েছে।
আমি আজিজে মিশরের কাছে কৃতজ্ঞ, তিনি আবার আমাদের ভুলের কথা স্মরণ করিয়ে দিলেন।
তোমাদের কি স্মরণ আছে যখন ইউসুফকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিলাম? ভেবেছিলাম ভুল করার পরে তওবা করে নিলেই ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছিস, খোদাতালা আমাদের ভাগ্যে তওবাও নসিব করেনি। 40 বছর পার হয়ে গেল, কিন্তু তওবা করতে পারলাম না।
40 বছর।
আমি জানি আমার ভুল ছিল। ভেবেছিলাম তওবা করা খুব সহজ কাজ।